সলিল চৌধুরীর কবিতা শপথ পাশানি অহুল্লা ওগ যত রাজপথ কান পেতে কি আমার আগমনী শোনো আমিও তো কান পাতি আঘাত ঋণ শিক্ত মুখে কোথায় সমুদ্র গর্জে তরঙ্গে উত্তাল কোথায় করিয়ার অন্ধকাকদ্বীপ রক্তে আঁকা মানচিত্র নবপৃথিবীর বাই বাই সেই পথে চলি আমার অঙ্গরাগ রাগ মিছিলের পায়ে ওরা ধুলি আমার কর্মকারত শাস মতো জেলে রাখে চেতনা আগুন হৃদয় পিণ্ডের তপ্ত তপ্তলাল ইস্পাতের শপথ সানায় তবু অবু অহল্লা আমার কোথায় বসাবো বলো তুমি ফিরে এলে আমার কুটিরে আর না তো আলো ভাঙা ছাদ টলমল বৃষ্টি এসে পড়ে স্তূপাকার ভগ্ন আশা আবর্জনা রাশি পরগাছ রেপে ভয়াল কুটির বাসা বেঁধে আছে যেথা একদিন ছিল প্রিয়ারে চোখের মায়া শিশুদের হাসি অহল্লা আমার শোনো আমারও তো শান্তি নেই আমার বুকের করে আক্রমণ তবু মতো আমি প্রাণে টেনে যাই শ্বাস আমার বিশ্বাস জানি রক্ত লাল ফৌজের মতো জয় সুনিশ্চিত আবার দখল দেবে প্রত্যাঘাত অমর ডাদ আবার আমারই বুকে ফিরে পাবো আমি মিছিলে মিলেছি কেননা বুকের কলজের সাথে হড় পাঁজরেরা মিছিলে গিয়েছে কবে একদিন জীবনের সন্ধানে কেননা আমার শান্তির নীড় হাসিয়ার গান ভালোবাসা দিয়ে গড়তে চেয়েছি কর্ম মুখর জীবনের মাঝখানে মিছিলে মিলেছি কেননা আমরা স্তন্য না পেয়ে মায়েদের কোলে বোবা শিশুদের আত্মনাদের বাং্ময়ে ভাষা শুনেছি কেননা আমরা ফিরে পেতে চাই আমাদের যত শ্রেত যৌবং স্বপ্নকে নিয়ে চলাই যন্ত্রে মত্যের বিলাসিতা কেননা দেশের যত ঘর বাড়ি কলকারখানা ধানের খামার মাঠ খাট পথ ফিরে পেতে চাই তাদের জন্মদাতা কালে পুরুষের হাত থেকে তাই জিজ্ঞাসা ছিঁড়ে এনে প্রত্যেক মুখে জবাব লিখেছি ঘোষণার অক্ষরে এ দেশ আমার আমাদের মাটি এদেশে যেখানে যত কিছু খাঁটি আমাদের কলকারখানা আর আমাদের আমাদের নদী পাহাড় ভরা সোনার আমাদেরই খামার ভাই আমাদের বোন আমরাই যারা খাঁটি আমাদেরই বুকে গড়েছি এবার শেষ যুদ্ধের ঘাঁটি এদেশের প্রতিমায়ের চক্ষে আমারই বেদনা ছরি, এ দেশের প্রতি শিশুর বক্ষে আমারই স্বপ্ন মরে আমারই রক্ত ছরে কাক দিবে ডোঙা জোড়া মাল দহে ভরদ্বাজের হৃদয়ে পিণ্ডে আমারই ধমনি বহে তাই দেশে দেশে যত প্রতিরোধ তারই মাঝে তুলি রক্তের শোধ নানকিং আর প্যারিরে যুদ্ধে আমরাই সাথে আছি কাকদ্বীপে মোড়ে আমরা আবার তেলেঙ্গানায় বাঁচি কাকদ্বীপ শোনো কাকদ্বীপে সেই চন্দন পিড়ি শ্মশানে যেদিন আমরা অহুল্লা মাকে চিতা সচ্চায় তুললাম আহা শপথ আগুনে দাও দাও জলা পাঁজরের চিতা সচ্চায় যেন কুল যে জ্বালিয়ে ফেললাম কত আশা ছিল প্রাণীর ছন্দে জীবনের গেতে লাসে কত ভাষা ছিল ঠুনের স্বপ্নে শিশুদের কল হাসে একটু ছোট বেড়া ঘেরা গন্ডির বাধা হারা একটুকু ঘর সকল ঘরের আনন্দ দিয়ে ভরা সকলের ভরা খামারে নিজের অন্যটি খুঁজে পাওয়া সকল মায়ের চোখ দিয়ে নিজ পাছাটির পানি চাওয়া সেদিন আমরা হু হু করে কেঁদে চোখের নৌকা ভাসিয়ে হতা পড়েছি কেঁদে শুধিয়েছি মা গো এমনি করে কি জীবনের যত মূল্যের বিনিময়ে বারবার কালো মৃত্যুকে হবে কিনা। মৃত্যুর দামে কবে শৌতে দেব জীবনের যত দেনা সেদিনে রাত্রে সারা কাক দিবে হরতাল হয়েছিল সেদিন আকাশে জল ভরা মেঘ বৃষ্টির বেদনাকে বুকে চেপে ধরে থমকে দাঁড়িয়েছিল এই পৃথিবীর আলো বাতাসের অধিকার পেয়ে পাইনি যে শিশু জন্মের ছাড়পত্র তারই দাবি নি সারা কাকদীপে কোনো গাছে কোনো কুঁড়িরা ফোটেনি কোনো অঙ্কুর মাথাও তোলেনি প্রজাপতি যত আরও একদিন গুটি পোকা হয়েছিল সেদিন রাত্রে সারা কাকদ্বীপে হরতাল হয়েছিল তাই গ্রামনগর মাঠপাথার পাথার বন্দরে তৈরি হও কার ঘরে জলে নিদীপ চির আধার তৈরি হও কার বাছার জোটেনি দুধ শুকনো মুখ তৈরি হও ঘরে ঘরে ডাক পাঠাই তৈরি হও জোট বাঁধো মাঠে কিষান কলে মজুর নজন জোট বাঁধো এই মিছিল সবহারার সব পাওয়ার এই মিছিল প্রতিভার যশোদ আমার এই মিছিল স্বামীহারা হারা চোখের জল এই মিছিল শিশুহারা মাতাপিতার বিতার অভিশাপের এই মিছিল এই মিছিল সব হারার সব পাওয়ার এই মিছিল হও সামিল হও সামিল হও সামিল হও সামিল হও সামিল আমার বুকে এলো যখন কোটি প্রাণের স্বপ্ন কোটি আশার বরফ জমা অগাত সম্ভাবনা কোটি মনির খিনার জালা অগ্নিগিরি বুকে কোটি শপথ পাথর জমা গণেশেসের লগ্ন তবে আমার ঘোষণা কোটি দেহের সমষ্টি এই আমি হিমালয় আমি তোদের আকাশ ছিঁড়ে তুচ্ছ করি কুচ্ছটিকা মেঘের ভ্রুকুটিও জানাই তবে কারা আছিস ঢৃণ পরগাছা কোটি বুকের যে ছিঁড়ে রক্ত করিস পান বুকে সাপদ মুখে তোদের অহিংসা অছিল এবারে তবে করবি আমারে আমার মোকাবিলা